চ্যাপ্টার সাত, সেন্ট্রাল লেক। কি সুন্দর দৃশ্য! তুমি কি কখনো সেন্ট্রাল লেকের কথা শুনেছ? আর যদি তাই হয়, তাহলে কি তুমি কি কখনো কাউকে এখানে সাঁতার কাটতে বা ঘুমাতে দেখেছ? শ্রীলঙ্কার সৈন্যরা তাদের ভ্রমণের সময় এটি দেখেছিল। ব্রহ্মার পরাক্রমশালী পুত্র জাম্বুমালি সেন্ট্রাল লেকে সাঁতার কাটছিলেন। ঘুমের মধ্যে তাকে এত সহজে ভাসতে দেখে তিনি সম্পূর্ণ অবাক হয়েছিলেন। মাঝে মাঝে তিনি উঠে হ্রদ থেকে এক গ্লাস জল পান করতেন এবং সেন্ট্রাল লেকে ডুবে যেতেন। আমি মাতাল হওয়ার জন্য এত আগ্রহী ছিলাম যে পানীয়টি আমার কাছে আনার জন্য অপেক্ষা করার ধৈর্য আমার ছিল না, বরং সে নিজেকে ডুবিয়ে মারার সিদ্ধান্ত নিয়েছিল। সে লঙ্কায় অনেক মাতাল দেখেছিল, কিন্তু এই একজনই ছিল সত্যিকার অর্থে তাদের সকলের রাজা। রাবণ কেন এই সেন্ট্রাল লেকটি জাম্বুমালির জন্য তৈরি করেছিল তার আরেকটি গোপন কারণ ছিল। যখন সে জেগে উঠল, তখন সে ছিল একজন অত্যন্ত অস্থির এবং শক্তিশালী রাক্ষস যাকে সহজে নিয়ন্ত্রণ করা যেত না। তাকে ব্যস্ত রাখতে হতো, অন্যথায় সে তার সেনাবাহিনীর সাথে যুদ্ধ করত এবং তাকে পরাজিত করত। সৈন্যরা তাকে দেখার সাথে সাথেই বুঝতে পারল যে তারা তাকে বেশিক্ষণ খুশি রাখতে পারবে না। শ্রীলঙ্কায় এক সংকট ছিল, এবং এটি মোকাবেলা করার জন্য জম্বুমালিকে আনা তাদের দায়িত্ব ছিল। একজন সৈনিক সাঁতার কেটে ভাসমান দৈত্যের কাছে গেল, শান্তভাবে একটি গ্লাসে প্রতিষেধক ভরে তীরে ফিরে এল। সে ধৈর্য ধরে অপেক্ষা করল যতক্ষণ না সে আরেক ডোজ ওয়াইনের জন্য ঘুম থেকে উঠল। সে প্রত্যাশার চেয়ে আগে ঘুম থেকে উঠে অজান্তেই গ্লাসের জিনিসপত্র পান করে ফেলল। কয়েক সেকেন্ডের মধ্যেই প্রতিষেধকটি তার অভ্যন্তরীণ অঙ্গগুলিকে নাড়া দিতে শুরু করে এবং হঠাৎ সে জেগে উঠল। পুরোপুরি বুঝতে পেরে যে তাকে প্রতারিত করা হচ্ছে, সে তাকে প্রচণ্ড মারধর করতে শুরু করে। সে সাঁতার কেটে তীরে উঠে এল এবং ক্ষুব্ধ শ্রীলঙ্কান সৈন্যদের ভিড়ের মুখোমুখি হল। যদিও সৈন্যরা ভয়ে কাঁপছিল, তারা কথা বলার সিদ্ধান্ত নিয়েছিল। তাকে মারধর করার আগে একজন সৈন্য শ্রীলঙ্কায় জরুরি অবস্থা সম্পর্কে ব্যাখ্যা করে। রাজা চিন্তিত, এই ঘটনা তাকে থামিয়ে দেয় এবং পথে ভাবতে বাধ্য করে। সে বুঝতে পারে যে পরিস্থিতি তার কল্পনার চেয়েও গুরুতর। সে তৎক্ষণাৎ রাবণের প্রাসাদে চলে যায়। তুমি আমাকে স্বর্গ থেকে কেন ছুঁড়ে ফেলে দিলে? আমি চাইতাম কিছু যুক্তিসঙ্গত কারণ থাকত। জম্বুমালির কণ্ঠস্বর ছিল অহংকারী, কিন্তু খুবই শক্তিশালী।
রাবণ তার কণ্ঠস্বরকে ঘৃণা করত, কিন্তু তা সহ্য করা ছাড়া তার আর কোন উপায় ছিল না। সে জম্বুমালির শক্তি জানত। তার মতো কেউ এটা করতে পারে না। এটি ছিল তাদের মধ্যে একটি একটি কঠিন যুদ্ধ তোমার জন্য অপেক্ষা করছে, রাবণ বলল। এবার তুমি কার সাথে লড়াই করতে চাও, ইন্দ্র না অগ্নি? জম্বুমালি ভালো যুদ্ধের পরামর্শে উত্তেজিত হয়ে উঠল। বানর, রাবণ উদ্বিগ্নভাবে বলল। কি বোকা, আমি আবার ঘুমাচ্ছি। তোমার ছোট যোদ্ধাদের একজনকে সেই বিরক্তিকর বানরের যত্ন নিতে পাঠাও, আমি আবার যাব। অশোক যোদ্ধা ধ্বংস হয়ে গেছে। যখন শক্তিশালী রাজা রাবণ তাকে তার প্রিয় এবং কড়া পাহারায় থাকা বাগানের ধ্বংসের কথা বললেন, তখন তার মুখে কেবল উদ্বেগই নয়, অসহায়ত্বও ফুটে উঠল। সে কোনো সাধারণ বানর নয়। সে ইতিমধ্যেই আমাদের শত শত যোদ্ধাকে ধ্বংস করে দিয়েছে। আমাদের এখন তাকে থামাতে হবে। জম্বুমালি এগিয়ে এসে কাজটি করতে রাজি হলেন। রাবণ তার সাথে আশি হাজার যোদ্ধা পাঠিয়েছিলেন। প্রথমে জম্বুমালি অনুভব করেছিলেন যে তার কারো সাহায্যের প্রয়োজন নেই এবং সাহায্য গ্রহণ করা তার মর্যাদার পরিপন্থী। তবে রাবণের জেদে তিনি অনিচ্ছা সত্ত্বেও মাথা নত করতে রাজি হন। সেনাবাহিনী যখন অশোক বাটিকার সীমানায় পৌঁছায়, তখন তারা এক অসাধারণ দৃশ্য দেখতে পায়। রাজপ্রাসাদের চূড়ায় একটি বিশাল বানর বসে ফল খাচ্ছে। সেনাবাহিনীকে এগিয়ে আসতে দেখে হনুমান উঠে দাঁড়িয়ে কোমরে হাত রেখে জিজ্ঞাসা করেন, আজকে মরতে চায়? আমি রামের দাস, কে আমাকে চ্যালেঞ্জ করার সাহস করবে? জম্বুমালি আবার চিৎকার করে বলল, ওরে বোকা বানর, তুমি কি জানো না তুমি কোথায়? তুমি পরাক্রমশালী রাবণের আবাসে আছো। রান্নাঘরে দেবতারা সবজি কাটছেন। সাধারণ মানুষের ভাগ্য নির্ধারণকারী নবগ্রহ, নয়টি গ্রহ রাবণের সিংহাসনের ভিত্তি হিসেবে কাজ করে এবং এটি পুড়িয়ে দেয়। হনুমানের কথাকে হালকাভাবে নিয়ে তিনি বললেন, আমিই আগের সবকিছু, আমিই বর্তমান। শ্রীলঙ্কার পরিস্থিতি দেখো। আমি তোমার সমস্ত সুন্দর বাগান ধ্বংস করে দিয়েছি। হনুমানের কথা শুনে জম্বুমালি রেগে গেলেন এবং তাকে লক্ষ্য করে তীর ছুড়তে শুরু করলেন। হনুমান প্রাসাদ থেকে লাফিয়ে বেরিয়ে একটি গাছের কাছে পড়ে গেলেন। তিনি গাছটি কেটে ফেললেন এবং রাক্ষসের দিকে ছুঁড়ে মারলেন। সঙ্গে সঙ্গে পাথর এবং গাছপালা বৃষ্টি হতে শুরু করল। জম্বুমালি দক্ষতার সাথে তার ধারালো তীর দিয়ে গ্রামবাসীদের অস্ত্র আঘাত করলেন। তারপর তিনি একটি মারাত্মক তীর নিয়ে এগিয়ে গেলেন। হনুমান তার অকেজো তীর দেখে হেসে উঠলেন।
তিনি তীরগুলি ধরে তার সেনাবাহিনীর দিকে ফেরত পাঠালেন, যার মধ্যে কিছু তৎক্ষণাৎ পড়ে গেল এবং আবার শ্রীলঙ্কার সৈন্যদের উপর বৃষ্টি বর্ষণ শুরু করল। হনুমানের বিরুদ্ধে তার অস্ত্র অকেজো বুঝতে পেরে জাম্বুমালি জাদু ব্যবহার করার সিদ্ধান্ত নিলেন। তিনি চোখ বন্ধ করে বড় হতে লাগলেন। তার আকার কেবল হনুমানের হাঁটু পর্যন্ত পৌঁছেছিল। জম্বুমালি নতুন আত্মবিশ্বাসের সাথে চোখ খুললেন যে তিনি এখন বানরটিকে পিষে ফেলতে পারবেন। আমার চোখের সামনে কেবল দুটি গোলাকার দেয়াল ছিল। তারা কি ছিল? আমি আগে কখনো এরকম কিছু দেখিনি। তিনি প্রচণ্ড বিভ্রান্তিতে চারপাশে তাকালেন। হঠাৎ তিনি তার উপরে একটি বিকট শব্দ শুনতে পেলেন। তিনি হেসে ফেললেন। তিনি হতবাক হয়ে গেলেন। হনুমান তার দিকে তাকিয়েছিলেন। চোখের স্তরে পৌঁছানো গোলাকার জিনিসগুলি হলেন হনুমানের হাঁটু। যদিও তারা বড় ছিল, তারা হনুমানের কল্পনার চেয়ে অনেক বড় ছিল। তারা খুব বেশি বড় হতে পারে না। তিনি বুঝতে পারলেন যে হনুমানের তুলনায় তার ব্যক্তিগত শক্তি ফ্যাকাশে হয়ে যাবে। তিনি তৎক্ষণাৎ আশি হাজার যোদ্ধার সম্মিলিত শক্তি সংগ্রহ করার সিদ্ধান্ত নিলেন। তিনি তার সেনাবাহিনীর নেতৃত্ব দিতে ফিরে এলেন। তার জন্য আরও একটি আশ্চর্য অপেক্ষা করছিল। তার সেনাবাহিনী কোথায় ছিল? রাবণের সেনাবাহিনী তার সামনে ছিল একটি বিশাল পাহাড়। এটা স্পষ্ট ছিল যে হনুমান কয়েক মিনিটের মধ্যেই কেবল বিশাল উচ্চতায় পৌঁছে যাননি, বরং একটি সম্পূর্ণ পাহাড়ও তুলে নিয়েছিলেন এবং তাৎক্ষণিকভাবে নিজের ওজন দিয়ে আশি শূন্য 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 সৈন্যকে চূর্ণবিচূর্ণ করেছিলেন। এই সব এত দ্রুত ঘটেছিল যে সেনাবাহিনী কোনো প্রতিক্রিয়া জানাতে পারেনি এবং নিজের জীবন বাঁচাতেও পারেনি। হনুমানজি হতবাক অসুরকে উপহাস করে বললেন, আমার প্রিয় জম্বু, তুমি এখন কি করছ? তুমি কি আমার পায়ের কাছে আশ্রয় চাইছ? এ সব মিথ্যা। যদি তোমার সাহস থাকে, তাহলে তোমার আসল রূপে ফিরে যাও এবং আমার মুখোমুখি হও। আমিও আমার আসল রূপ ধারণ করব। দুজনেই তাদের স্বাভাবিক আকারে ফিরে এসে একে অপরের মুখোমুখি হল। হনুমান জম্বুর সামনে ঘুরে দাঁড়ালেন। তিনি বললেন, জম্বু, এটা তোমার জীবনের শেষ তিনটি মুহূর্ত। আমি তোমাকে একটি ধর্মীয় পাঠ শেখাব। আমি তোমাকে একটি খুব ছোট এবং সহজ বিশেষ মন্ত্র শেখাব। এর মাত্র দুটি অক্ষর আছে। এই মন্ত্র এই জীবনের সমস্ত পাপ সম্পূর্ণরূপে মুছে ফেলবে।
জম্বুমালী এই ঘটনা দেখে হতবাক হয়ে গেলেন। তিনি বললেন, এটা কত অযৌক্তিক! আমি বানরের কাছ থেকে মন্ত্র শিখতে আসিনি, আমি তোমাকে হত্যা করতে এসেছি। হনুমান এতে খুবই উদাসীন ছিলেন এবং বললেন, তুমি এটা করতে পারো না, তুমি এই মন্ত্রটি শিখো। এটা ছিল জাম্বুমালির অহংকারের অপমান। কেউ তাকে এত হালকাভাবে কখনো নেয়নি। তিনি দৌড়ে হনুমানের দিকে ছুটে গেলেন। হনুমান তার নাভিতে তার তর্জনী ঢুকিয়ে দিলেন, একটি আঙুল দিয়ে সহজেই এটি তুলে নিলেন। তিনি এটি তার মাথার উপরে তুলে অন্য আঙুলটি তার চারপাশে জড়িয়ে দিলেন। তাকে প্রচণ্ড গতিতে ঘুরতে বাধ্য করার পর হনুমান তাকে একপাশে ঠেলে দিলেন, যার ফলে তার সমস্ত অভ্যন্তরীণ অঙ্গ তার মুখ থেকে বেরিয়ে গেল, যার ফলে তার নির্মম মৃত্যু হল। রাম, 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 হনুমান হাঁটতে হাঁটতে বললেন। একজন গর্বিত ছাত্রের জন্য ভুলের মুখোমুখি হওয়া গর্বের বোঝা বলে মনে হয়। একটি মহান আশীর্বাদ। আজ পদক্ষেপ নেওয়ার দিন। সুগ্রীবের ফোন বিশ্বজুড়ে লক্ষ লক্ষ বানরের কাছে বেজে ওঠে। মিশনটি তাদের স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। সীতাকে খুঁজে বের করো, কেউ জানে না সে কোথায়। তাকে অপহরণ করা হয়েছে, তবে কিছু প্রাণী বিশ্বাস করে যে সে দক্ষিণে থাকতে পারে। কিন্তু এর অর্থ এই নয়। উড়ন্ত যন্ত্রটি যে কোনো দিকে ব্যবহার করা যেতে পারে। দক্ষিণে উড়ান সম্ভবত সন্দেহাতীত দর্শকদের বোকা বানানোর জন্য একটি কৌশল ছিল। বানর সেনাবাহিনীতে উত্তেজনা বিরাজ করছে। তিনি কেবল উত্তেজনাপূর্ণ কিছুর অংশ ছিলেন না, বরং তিনি সূর্য রাজপুত্র রামের মতো একজন বিখ্যাত ব্যক্তিত্বের সেবা করার সুযোগও পেয়েছিলেন। এত অল্প সময়ের মধ্যে সেনাবাহিনীর প্রতিটি বানর তার প্রতি অপরিসীম ভালোবাসা এবং শ্রদ্ধা গড়ে তুলেছিল। যখন রাম তাদের বললেন যে তারা যাওয়ার আগে তিনি ব্যক্তিগতভাবে তার সাথে দেখা করবেন, তখন তাদের উত্তেজনার সীমা ছিল না। সম্ভবত তাদের জীবনে প্রথমবারের মতো বানররা মানব সম্প্রদায়ের কাছ থেকে এত শ্রদ্ধা এবং বিশ্বাস পেয়েছে। তাছাড়া এটি কোনো সাধারণ মানুষ ছিল না, বরং একজন অত্যন্ত সম্মানিত আত্মা ছিল। তারা স্পষ্টতই কৃতজ্ঞ ছিল। তারা রামের সাথে দেখা করার জন্য লাইনে দাঁড়িয়েছিল। প্রতিটি বানরকে তার আশীর্বাদ এবং করুণা পেতে কয়েক মুহূর্ত তার সামনে দাঁড়াতে হয়েছিল। যদিও এটি খুব অল্প সময়ের ছিল, বানরদের জন্য এটি ছিল অত্যন্ত সন্তোষজনক অভিজ্ঞতা। দীর্ঘ, বাঁকানো লাইনের শেষে হনুমান বিনীতভাবে দাঁড়িয়েছিলেন। বারবার রামের চোখ তাকে খুঁজছিল।
যখন হনুমানের পালা এলো, রাম খুব খুশি হলেন এবং তার প্রিয় দাসের সাথে দেখা করার জন্য আগ্রহী হলেন। তুমি এত দিন কোথায় ছিলে? আমি তোমার সাথে দেখা করার জন্য অপেক্ষা করছিলাম। হনুমান দৌড়ে এগিয়ে গিয়ে রামের পায়ে প্রণাম করলেন। রাম প্রণাম করে তাকে কাঁধে ধরে রাখলেন। হনুমান শ্রদ্ধার সাথে তার পা ধরে বললেন, প্রভু, দয়া করে আমাকে এই অবস্থানে থাকতে দিন। যতক্ষণ আমি তোমার পায়ে প্রণাম করি ততক্ষণ আমার বিশ্বাস আছে। যে মুহূর্তে তুমি আমাকে তুলে নাও, যে মুহূর্তে তুমি আমাকে ছেড়ে দাও, যতক্ষণ না আমি তোমার পায়ে প্রণাম করি ততক্ষণ তোমার হাত আমার কাঁধে থাকবে। এটি জীবনের জন্য একটি নিরাপদ অবস্থান। এই অবস্থানে আমার বিশ্বাস এবং নিরাপত্তা উভয়ই আছে। রাম মুগ্ধ হয়েছিলেন, কিন্তু তবুও হনুমানের জ্ঞান পরীক্ষা করতে চেয়েছিলেন। তিনি বললেন, আমার প্রিয় হনুমান, সবকিছু ঠিক আছে। কিন্তু যেহেতু তুমি এত দেরি করেছ, তোমাকে দেওয়ার মতো আমার আর কিছুই নেই। আমার সমস্ত আশীর্বাদ শেষ হয়ে গেছে। এখন আমি তোমাকে কি দেব? তিনি জিজ্ঞাসা করলেন। হনুমান, যার চোখ জ্বলজ্বল করছিল, বললেন, আমার গুরুদেব, তুমি তোমার সমস্ত মহান জিনিস আমাকে দিয়েছ। তুমি আমাকে বৈদিক জ্ঞান, জ্ঞান, নির্দেশনা, শক্তি, খ্যাতি ইত্যাদি দিয়েছ। সত্যি বলতে, এই মহান জিনিসগুলির প্রতি আমার কোনো আকাঙ্ক্ষা নেই। আমি কেবল তোমার ছোট জিনিসগুলিতে আগ্রহী। যদি তুমি আমাকে এই উপহার দিতে পারো, তাহলে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করব। আমি এটা নিয়ে ভাবব। রাম এই অনুরোধে অবাক হয়ে গেলেন। তিনি আর কি রেখে যাননি? তার সেই ছোট জিনিসটি কি ছিল? রামের মুখে বিভ্রান্তি দেখে হনুমান হাসলেন। হে প্রভু, তোমার কাছে যে ছোট জিনিসটি আছে তা হল রামের নাম। দয়া করে আমাকে তোমার ছোট নাম দিন, আপনি পরশুরামকে বললেন। হনুমান এই কথাগুলিতে খুশি হয়েছিলেন। তিনি আরও বলেন, যদিও তোমার নাম তোমার ক্ষুদ্রতম সম্পদ, তবুও সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড এর মধ্যেই নিহিত। হনুমানের হৃদয় জয় করার গভীর জ্ঞান দেখে রাম অবাক হয়ে গেলেন এবং অশ্রুসিক্ত চোখে তাকে জড়িয়ে ধরলেন। বলার মতো আর কিছুই রইল না। হনুমান তাকে সবকিছু বললেন।